দেখেছি আমার প্রতিবেশী তেরো বছরের পোলাপান এক মেয়ে আর চোদ্দ বছরের এক ছেলের সাথে সম্পর্ক করে চলে গেছে। যখন তারা মোবাইলে কথা বলে কি বলে জানেন? আমি একটু শুনেই আপনাদের। গান গায় মোবাইলে, এখন মোবাইল তো ব্যাপক প্রসার বিস্তার করছে। সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে যে আরো ভালো। ও আর কি বলে জানেন? আসল দরে টান দিও না শাড়ি ছিঁড়ে গেলে, বলবে লোকে কলঙ্কের দাগ কে দিল এই রাতে। দোহাই তোমার, দোহাই তোমার আসল ছাড়ো লাগে বড় ভয়, সোনা রঙে দাগ পড়িলে কেমনে যাব ঘর।